একটা পিচ্চি বাচ্চাও রোগীকে বহন করতে পারবে ব্রেকের মাধ্যমে।
ও
ক্যারি করা মাত্র 6 কেজি ওজন, হুইল চেয়ারটার 6 কেজি ওজন।
মাত্র 6 কেজি ওজন। ওয়েট নিবে কত কেজি ভাই এটা?
আর এটা ওয়েট নিবে 200 কেজি। এটা কিন্তু খুবই হেভি চেয়ার, ফাইবারের চাকা, চাকার ক্ষয় নাই, নষ্ট হবে না, খুবই হেভি জিনিস একটা।
200 কেজি। ওকে,
মানে এটা আপনি সব অল ওয়েদারও ইউজ করতে পারবেন। কোমরে একটা সাপোর্ট আছে, এখান থেকে রুগীকে আটকে রাখতে পারবেন,
মানে যারা একটু বেশি সমস্যা বা রুগী, এটা আটকে রাখা যাবে।
আটকে রাখতে পারবেন যাতে রুগী না পড়ে।
সব এলোরিং চাকা।
হাতল খুবই স্মুথ, ফাইবারের চাকা। হ্যাঁ, ফাইবারের চাকা।
আচ্ছা,
ফাইবারের চাকাটা হয় কি, এটা হচ্ছে গ্রাম অঞ্চল যে রাস্তা, গ্রামের রাস্তা, এটা চলাচলের জন্য পারফেক্ট একটা জিনিস। শহরের মাঝে অনেকে প্লেনে ট্রাভেলিং করতে চায়, সেক্ষেত্রে আপনি রুগী নিজে চালাতে পারবেন, নিজে সবকিছু করতে পারবেন এটা দিয়ে।
পরে আচ্ছা নিজে নিজে চালাতে পারবে এটা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর রুগী যখন বসে থাকবে, যখন রুগীর বাথরুম আসবে, সেক্ষেত্রে আপনি চার্জটা উঠিয়ে দিবেন, উঠিয়ে দিলে কমরটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম দেশের সবচেয়ে বড় স্পোর্টসের শপে, যেটা হচ্ছে Sports House চলে আসলাম। আজকে দেখো কিন্তু হুইল চেয়ার প্যারালাইসিস রোগীদের জন্য। আজকে আমার সঙ্গে আছে কিন্তু সব পরিচিত দেখতে পাচ্ছেন অনুরণ ভাই।
আমি অনুরণ, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে আপনারা সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভাই আমাদের কি দেখাবেন স্পেশালি?
আমরা দেখা হচ্ছে হুইল চেয়ার, অনেক রুগীদের বা কম বাজেট থাকে, বাজেট কম থাকে, তার জন্য একটা কম বাজেটের হুইল চেয়ার নিয়ে আসলাম আমরা। এটা হচ্ছে ফুল ফাইবারের চাকা।
মানে হুইল চেয়ার নিতে পারবেন আজকে ভিডিও দেখাবো আমরা।
হ্যাঁ, অবশ্যই আমরা চারটে মডেল দেখাবো, কারণ চারটে মডেল, হ্যাঁ, যেটা রেগুলার মডেল, যেটা সবার দরকার পড়ে, এই চারটে মডেল দেখাবো।
কতগুলো মডেল দেখাবো আজকে? চারটা মডেল স্পেশাল যেগুলো।
তারপর এক্সট্রা মডেল আছে, আপনি আমাকে নক দিবেন, আমি দেখাই দেবো মেসেঞ্জারে।
আচ্ছা, যা সব পাবেন সব ঠিকানাটা বলে দিবেন।
যে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম সাথে সাথে Sports House গুলিস্তান।
আচ্ছা আচ্ছা, গুলিস্তান,
হ্যাঁ, আর স্ক্রিন নাম্বার ফোন দিবেন, ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন। তো দেখবো এগুলো স্পেশাল চারটা মডেল দেখাবো, যারা একদম বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন হুইল চেয়ার তাদের জন্য।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো এক প্রথম দেখাচ্ছি হচ্ছে কম বাজেটে, যারা কম বাজেট চাচ্ছেন, এটা হচ্ছে ওয়েল মেড একটা হুইল চেয়ার, ফাইবারের চাকা, চাকার ক্ষয় নাই, নষ্ট হবে না। এইটা হচ্ছে ফুল এসএস এর একটা স্টেনলেস স্টিল, এটাও ফাইবারের চাকা। আর যে পাদানিটা আছে, এটা হচ্ছে আপনার খুবই হেভি জিনিস একটা, মানে এটা আপনার সব অল ওয়েদারও ইউজ করতে পারবেন।
ওকে, সব জায়গায় অল ওভার ইউজ করা যাবে।
হ্যাঁ, রোদ বৃষ্টি গোসল সব কিছু করতে পারবেন, রুগী গোসল করতে পারবেন। আর এই কাপড়টা ফুল একটা রেক্সিন জাতীয় কাপড়।
আচ্ছা আচ্ছা
আর এখানে একটা সাপোর্ট আছে, আবার চাইলে আপনার কোমরে একটা সাপোর্ট আছে, এখান থেকে রুগীকে আটকে রাখতে পারবেন,
আচ্ছা, সাপোর্ট রয়েছে, মানে যারা একটু বেশি সমস্যা বা রুগী, এটা আটকে রাখা যাবে।
আটকে রাখতে পারবেন যাতে রুগী না পড়ে। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, বেল দেওয়া।
বেল্ট দেওয়া আছে এখানে।
এটা হচ্ছে মাত্র অনলি ৭,৫০০ টাকা প্রাইস, 500 টাকা প্রাইস।
৭,৫০০ টাকা।
তারপরও হ্যাঁ, হাতল খুবই স্মুথ, সফটনেস।
এটা দেখুন, একটা হাতুড়ে যে একটা আছে সব সব একটা কাপড় কিন্তু
এই হুইল চেয়ারটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোনে অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব এবং ডেলিভারি ফ্রি পাবেন। আর ফ্রি, হ্যাঁ।
ডেলিভারি চার্জ ফ্রি।
আর কথা বলে রাখি, এই হুইল চেয়ারগুলো হচ্ছে আপনার এই ব্যবসার সময়, এগুলো হচ্ছে যারা নেয় তার বিপদে পড়ে নেয়, এই জন্য আমরা হুইল চেয়ারটা সীমিত প্রাইসে রাখি।
আচ্ছা, সারা বাংলাদেশ।
তারপর আপনাদের কারো সমস্যা থাকলে আমাকে ফোন দেবেন, ফোন দিয়ে বলবেন এই সমস্যা, চেষ্টা করবেন কমে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
অবশ্যই বলি, ভিডিও দেখে আসলে আমাদের ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, তারপর এটা একটা আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে সেম হুইল চেয়ারও সেম হুইল চেয়ারই, মানে ডিজাইনটা সব সেম, কিন্তু জাস্ট এটা হচ্ছে এলোরিং চাকা, ফাইবারের চাকা।
ঠিক আছে, চমৎকার। এটা একটা মডেল গেল এলোরিং চাকা।
হ্যাঁ, ফাইবারের চাকা।
আচ্ছা
ফাইবারের চাকাটা হয় কি, তো ওয়েট নিবেন, এটা ভাঙবে না, নষ্ট হবে না। আর সামনেরটা এটা মোটা করা হয়েছে, অনেক মোটা, দেখেন কত পুরুত্ব।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গ্রাম অঞ্চল যে রাস্তা, গ্রামের রাস্তা, এটা চলাচলের জন্য পারফেক্ট একটা জিনিস, সব রাস্তা চালাতে পারবেন, এটা ভাঙবে না, কিছু হবে না।
আচ্ছা,
আর এই হুইল চেয়ারগুলো কিন্তু দেখেন ফলো করেন, এটা কিন্তু ইজিলি ভাবে ইয়ে করা যায়, ফোল্ডিং করা যায়।
আচ্ছা আচ্ছা,
তারপর এটারও এখানে একটা সাপোর্ট দেওয়া আছে, হ্যাঁ, রোগীকে সাপোর্ট দিয়ে রাখার জন্য।
সাপোর্ট দেওয়া আছে।
আর যখন আপনি ট্রাভেলিং করবেন তখন এটাকে ব্রেক সিস্টেম করা আছে, তাহলে এটা ব্রেক করতে পারবেন।
আচ্ছা,
এই ব্রেক করার অর্থ হচ্ছে একটা পিচ্চি বাচ্চাও রোগীকে বহন করতে পারবে ব্রেকের মাধ্যমে, হ্যাঁ, ক্যারি করার জন্য।
ও ক্যারি করার জন্য যে কোনো জায়গায় কিন্তু মোটামুটি।
আর এখানে একটা ওয়েট নিবে 180 কেজি, 80 কেজি।
ওকে, এটা কত কেজি ওয়েট নিবে মোটামুটি? 180 কেজি ওয়েট নিবে।
আর এখানে একটা অপশন আছে, এটা হচ্ছে রোগীর ফাইল টাইল রাখার জন্য, টুলস রাখার জন্য। আর প্রতি রাতে টুলস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই অপশনটা থাকবে। তো এটার দাম নিচ্ছি অনলি 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা, চমৎকার
আর আমরা প্রথম বলে দিই, যারা ভিডিও দেখে আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন, আর ডিসকাউন্ট পাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই, তাহলে দেখা গেছে আপনার এই ডিসকাউন্ট নিতে সুবিধা হবে। যদি এসে বলেন রফিক ভাই চ্যানেল থেকে আসছি, অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট পাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে ফাইবারের হুইল চেয়ার।
হুইল চেয়ার দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু
আপনারা যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাকে নক দিবেন, আর অবশ্যই আপনার ডিসকাউন্ট পাবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর তারপর আরেকটা যদি দেখাই, এখন তো হজের সিজন, হজ চলতে, হজের মাঝে অনেকে প্লেনে ট্রাভেলিং করতে চায়, সেক্ষেত্রে হালকা ধরনের হুইল চেয়ার চায়। এই হুইল চেয়ারটা হচ্ছে খুবই একটা সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে লাকিজিং হুইল চেয়ার।
লাকিজিং হুইল চেয়ার,
হ্যাঁ, এটা চাইলে আপনার যখন প্লেনে ইউজ করবেন, যখন হজে যাবেন বা কোথাও ট্যুরে যাবেন, এটা আপনি লাগেজের মতো করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এটা ক্যারি করা মাত্র 6 কেজি ওজন হুইল চেয়ারটার, 6 কেজি ওজন।
মাত্র 6 কেজি ওজন। ওয়েট নিবে কত কেজি ভাই এটা?
আর এটা ওয়েট নেবে 200 কেজি। এটা কিন্তু খুবই হেভি।
200 কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের ফুল ফাইবারের একটা চাকা দেওয়া হয়েছে, এখানে ফাইবারের স্টিল করা হয়েছে, নিজে চালাতে পারবেন হুইল চেয়ারটা।
আচ্ছা পাতলা দেখতে কিন্তু ওয়েট নিবে অনেক। হ্যাঁ
লকগুলো দেখেন আমরা, এই যে খুবই, হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই হেভি।
লক করা যাবে।
আমি যদি বসি দেখেন, আমি এসে 95 কেজি, দেখ আপনি রুগী নিজে চালাতে পারবেন, নিজে সবকিছু করতে পারবেন এটা দিয়ে।
আপনি কিন্তু ভালো হেলদি মানুষ। হ্যাঁ দেখুন মোটা পরে। আচ্ছা নিজে নিজে চালাতে পারবে এটা। হ্যাঁ
হ্যাঁ, আর এটা এখানে দেওয়া হয়েছে ফাইবারের কোশন, খুবই স্মুথ, সেন্সিটিভ। আর এই পাদানিটা আপনি চাইলে এটা উঠপুশ করতে পারবেন, রুগী পা রাখার জন্য যে কোনো ভাবে রাখতে পারবেন।
হুম
আর এটা হচ্ছে মূলত হচ্ছে ট্রাভেলিং এর জন্য, যারা ট্রাভেলিং করতে চান বা দেশের বাইরে ঘুরতে যান, বাবা মা অসুস্থ, তার জন্য এটা নিতে পারেন।
এর একটা লক সিস্টেম দেখতেছি, এটা ব্রেক।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, চাকাটাকে লক করে রাখতে পারবেন। দেখা গেছে আপনি বাইরে গেলেন, ওঠা নিচু জায়গা থাকবে, তখন লক করে রাখবেন।
আচ্ছা আচ্ছা
আবার এখানে একটা অপশন আছে দেখেন, এখানে হচ্ছে ব্রেক সিস্টেম।
ব্রেক সিস্টেম আছে।
এই ব্রেকটা হচ্ছে যখন ওই রুগী বাইরে যাবে, আপনি চাইলে ট্রাভেলিং করতে পারবেন, ওঠা নিচা হলে আপনি ব্রেকের মাধ্যমে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা চমৎকার।
আবার সেফটি লগো দেওয়া আছে এখানে। হ্যাঁ, আর 3 লেয়ারের সিট হচ্ছে 3 লেয়ারের, আপনার খুবই স্মুথ, সোফার মতো আপনার ফিল পাবেন। তো আপনি চাইলে এটা নিতে পারেন, যারা হজ ট্রাভেলিং এর জন্য নিতে চান, এটা হচ্ছে পারফেক্ট হুইল চেয়ার।
ওকে চমৎকার। এগুলো কি চেঞ্জ করার অপশন আছে ভাই?
চেঞ্জ করতে পারবেন, এগুলো সবগুলোতে না সিস্টেম দেওয়া আছে, নাটগুলো খুলে দিবেন, সিট চেঞ্জ করতে পারবেন ইজিলি ভাবে।
আচ্ছা
আর এই সাইডগুলো ফুল ফাইবারের করা হয়েছে। আর এই হুইল চেয়ারটা কিন্তু অ্যালুমিনিয়ামের, অনেকে মনে করবেন যে এত দাম কেন, এটা অ্যালুমিনিয়াম হুইল চেয়ার, এটা দাম নিচ্ছি 12,500 টাকা। 500 টাকা।
12,500 টাকা।
এটা হচ্ছে ট্রাভেলিং এর জন্য, আমি বারবার বলে দিই, ট্রাভেলিং যারা করতে চাচ্ছেন, প্লেনে বা ফ্লাই করতে চাচ্ছেন, তার জন্য হুইল চেয়ারটা
ওকে ঠিক আছে, 12,500 টাকা পেয়ে যাবেন।
500 টাকা।
চমৎকার। এরপরে কি আছে ভাই?
আবার অনেকের বাবা মা আছে খুবই অসুস্থ, স্ট্রোক, প্যারালাইসিস, ব্রেন স্ট্রোক করছে, তাদের কিন্তু বাইরে যেতে পারে না। তো আরেকটা আমি হুইল চেয়ার দেখাবো যে অনেকের বাবা মা খুবই অবস্থা খারাপ, প্যারালাইসিস রোগী থাকে বা হাড়ের স্ট্রোকের রোগী থাকে, তাদের জন্য কিন্তু হুইল চেয়ার মানে খুব জরুরি হয়ে থাকে, তারা কিন্তু বাসায় সবকিছু করতে হয়। এই হুইল চেয়ারটা হচ্ছে আপনি চাইলে বাসা বাড়িতে আপনি এই ওয়াশ বাথরুম সব কিছু করতে পারবেন একটা হুইল চেয়ারে।
আচ্ছা আচ্ছা বাথটব সহ পাবেন।
হ্যাঁ, এটাতে আপনার কমন সিস্টেম করা আছে, এটাও ফুল ফাইবারের চাকা, হ্যাঁ, স্প্রিং এর স্ক্রু দেওয়া আছে, স্মুথ, আপনি সব জায়গায় চালাতে পারবেন।
হুম হুম
তারপরে সাইড দিয়ে একটা গার্ড আছে, এটা হচ্ছে ফুল এসএস স্টিলের। হ্যাঁ, তারপর রুগী যখন বসে থাকবে, যখন রুগীর বাথরুম আসবে, সেক্ষেত্রে আপনি চার্জটা উঠিয়ে দিবেন, উঠিয়ে দিলে কমোডটা পেয়ে যাচ্ছেন।
ওকে আচ্ছা আচ্ছা এটা কমা পেয়ে যাবে।
নিচে একটা কমোড বাড়ি আছে, যে এটা আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে কমোডের বাড়িটা।
এটা কমোডের বাটিতে রাখবেন।
কমোডটা এটা খুবই পোর্টেবল, আপনি চাইলেই বাইরে ফেলাইতে পারবেন। আবার সেম জিনিসই যখন আপনি বাইরে ইউজ করবেন সেক্ষেত্রে চাষি এটা লাগাই দিবেন, তাহলে আপনার হুইল চেয়ার হয়ে যাচ্ছে। আর যদি বাসায় রাখেন কমোড ইউজ করেন, এটা রেখে দিবেন, কমোড হুইল চেয়ার হয়ে গেল, বা এটা এখানে ঢুকাই দিবেন, ঠিক আছে?
চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এই হুইল চেয়ারটা আপনারা পাচ্ছেন। আর আমরা বারবার বলতে হুইল চেয়ার আমাদের মূলত ব্যবসা না, আমাদের ব্যবসা হচ্ছে জিম এজেন্ট, যে দেখছেন সব জিম অ্যাক্সেসরিজ আমাদের বিজনেস।
জিম অ্যাক্সেসরিজ মানে স্পোর্টস জাতীয় কিন্তু ব্যবসাটা।
তারপরও আমাদের কাস্টমারের কথা চিন্তা করে আমাদের রিভিউ আসে যে ভাই আপনারা হুইল চেয়ার বেচেন না কেন, সেজন্য আমরা হুইল চেয়ারটা ডেলিভারি দিয়ে থাকি। তারপর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করবেন, আপনার সব নামে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা,
তো এই হুইল চেয়ারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 10,500 টাকায়, 10,500 টাকায়।
এটা 10,500 টাকা। এত ফেসিলিটি দিয়ে মাত্র 10,500 টাকা হুইল চেয়ার পাবেন এবার।
হ্যাঁ, 10,500 টাকা। এটা কিন্তু একটা ব্রেক সিস্টেম করা আছে এখানে, ব্রেক, এই যে এটা হচ্ছে ব্রেক, হ্যান্ড ব্রেক।
ব্যাক সিস্টেম
হ্যাঁ, তো এই হুইল চেয়ারটা পেয়ে যাচ্ছেন 10,500 টাকা। আমি আবার বলে দিই, যারা আমার ভিডিও দেখে শোরুমে আসবেন তারা কিন্তু অবশ্যই একটু ডিসকাউন্ট পাবেন। আর যারা আমার ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের শোরুমে আসবেন, স্পোর্টস হাউস শোরুম। আমাদের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাথে সাথে স্পোর্টস হাউস গুলিস্তান। আর স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিবেন, ফোন দিলে অবশ্যই ডিসকাউন্টটা পাবেন। তো আজকের মতো এটুকু।
চমৎকার।
আমি আজকে 4টা মডেল দেখালাম, যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাকে কমায় দেওয়ার জন্য। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট পৌঁছায় দিব। তো সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।